নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সপাটে গুল মারলেন ভাইপো। গুলের জন্য তিনি স্পেশালিস্ট, যে কোনো বিষয়কে নিয়ে মিথ্যে কথা বলতে স্পেশালিস্ট। আজকে এমন একটা প্রমাণ আপনাদের কাছে দেব যে প্রমাণটা আপনারা কানে শুনবেন। আমি দুজন আইনজীবীর কাছে গিয়েছিলাম, আপনারা জানেন কি প্রসঙ্গে আমি কথাটা বলছি। শেখ শাহজাহানকে নাকি রাজ্য পুলিশ অ্যারেস্ট করতে পারছে না, তার কারণ কি? kolkata হাইকোর্ট নাকি স্টে অর্ডার দিয়ে রেখেছে। kolkata হাইকোর্ট নাকি স্টে অর্ডার দিয়ে রেখেছে শেখ শাহজাহানের ব্যাপারে, তাই শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারছে না। বজবজের একটা অনুষ্ঠানে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যটা রেখেছে। তার আগের দিন গত পরশু দিন পার্থ চট্টোপাধ্যায় সুজিত বসুদের পাঠিয়েছিলেন সন্দেশখালীর গ্রামে, এবং সেখানে মহিলারা যখন বলছেন শেখ শাহজাহানকে গ্রেফতার করা হচ্ছে না কেন, কেন করছেন না, কোথায় অসুবিধে, তখন তার উত্তরে বলছেন কেন kolkata হাইকোর্ট তো স্টে অর্ডার দিয়ে রেখেছে। আমরা একটু বোঝার চেষ্টা করছিলাম, আমরা একটু জানার চেষ্টা করছিলাম যে kolkata হাইকোর্টে যারা প্র্যাকটিস করেন বা kolkata হাইকোর্টে যারা সম্পর্কযুক্ত সেই সব মানুষকে কন্টিনিউয়াসলি আমরা বাংলার বার্তার তরফ থেকে ফোন করে গেছিলাম, সত্যি কি এরকম কোনো স্টে অর্ডার আছে? আমি প্রথমেই আপনাদের শেষে আপনাদের দুজন আইনজীবীর বক্তব্য শোনাবো। একজন আইনজীবীর নাম প্রশান্ত মজুমদার, আরেকজনের আইনজীবীর নাম সূর্যনীল দাস। কিন্তু প্রথমেই আমি আপনাদের আইনজীবী সূর্যনীল দাস তার বক্তব্যটা শোনাবো। কিন্তু তার আগে একটা কথা বলে রাখি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যটা রেখেছেন সেই বক্তব্যটাও একই সঙ্গে পাশাপাশি শুনুন। আইনজীবী সূর্যনীল দাস বলছেন এরকম কোনো স্টে অর্ডার নেই, this is absolutely lie, এবং এর জন্য কন্টেম্পট অফ কোর্ট হতে পারে, অর্থাৎ আদালত অবমাননা, আদালতের নামে মিথ্যে কথা বলার মামলা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে হতে পারে। আইনজীবী সূর্যনীল দাস বলছেন, যেটা বলেছেন বজবজে গিয়ে দাঁড়িয়ে, অর্থাৎ শেখ শাহজাহানকে ধরতে পারছি না কেন, তিপ্পান্ন দিন চলে গেছে, তার কারণ kolkata হাইকোর্ট নাকি স্টে অর্ডার দিয়েছেন। বাস্তবটা কি? বাস্তবটা ব্যাখ্যা করবো, কিন্তু আগে চলুন আইনজীবী সূর্যনীল দাস কি বলেছেন আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন পাশাপাশি পিঠে পিঠে শুনুন, তাহলেই বুঝতে পারবেন।
যারা বলছে আমি তাদেরকে হাত জোড় করে অনুরোধ করব যে যারা এই মানবাধিকারের কর্তা ধর্তা রক্ষাকর্তা এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হয়ে রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন তাকে অ্যারেস্ট করুন, দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন। হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয় তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে? শেখ শাহজাহানের যে ঘটনাটা হয়েছিল, আমি এটা সবার জন্য বলছি এবং বাংলার প্রত্যেকটা মানুষ যাদের মনে সন্দেশখালি নিয়ে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন রয়েছে, আমি সকলের উদ্দেশ্যে বলছি, পাঁচ তারিখ শেখ শাহজাহানের যে ঘটনা, অর্থাৎ পাঁচই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল, যেখানে ইডি আধিকারিকদের উপর হামলা চালানো হয়েছিল বলে তারা অভিযোগ করেছিল এবং তারাই এফআইআর করেছিল ইডির আধিকারিকরা, সেখানে kolkata হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ একটি অর্ডার দেয় যে একটা এসআইটি তৈরি হবে, যেখানে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের একজন কর্তা থাকবে, প্রতিনিধি থাকবে এবং সিবিআই এর একজন প্রতিনিধি থাকবে এবং স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হবে এসআইটি, যেটা সন্দেশখালী ঘটনাটা ইনভেস্টিগেট করে যাতে দোষীরা শাস্তি পায় তার সুব্যবস্থা করবে।
খুব সম্ভবত দশ বারো দিন পরে ইডি অ্যাপিল করে মাননীয় হাইকোর্টে মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। এটা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা করেছে হাইকোর্টের বিচারপতি।
দেখুন, ন্যারেটিভ আর ফ্যাক্টের মধ্যে একটা ডিফারেন্স আছে।
হুম
Narrative can be based on lies, which which it is in this instance.
হ্যাঁ Hmm
Fact কোনোদিন মিথ্যে হতে পারে না, ফ্যাক্ট is fact.
হুম হুম
আজ পর্যন্ত অনারেবল মহামান্য উচ্চ আদালত কোনো দিনই কোনো এরকম মন্তব্য করেনি যে শাহজাহানকে ধরতে পারবে না। বরঞ্চ মহামান্য আদালতের প্রধান বিচারপতি আগের দিনে যে শুভেন্দু অধিকারীর অ্যাপিল অ্যাপিলে স্টেট যে অ্যাপিল করেছিল, শুভেন্দু অধিকারীকে যখন পারমিশন দেওয়া হয়েছিল, সেই অ্যাপিলে বরঞ্চ মহামান্য প্রধান বিচারপতি বলেছেন যে একে তাড়াতাড়ি ধরো, তাহলে একে আমাদের এখানে এসে সারেন্ডার করুক, হাইকোর্টে এসে সারেন্ডার করুক, এরকম পর্যন্ত মন্তব্য করেছে করেছেন প্রধান প্রধান বিচারপতি।
হুম হুম হুম
তো এটা অ্যাবসলিউটলি মানে it's it's a bunch of lies, absolute lies. মিথ্যে কথা বলা হচ্ছে মানুষকে, সাধারণ মানুষকে প্রতারিত করার জন্য, সাধারণ মানুষের কাছে একটা ভুল বার্তা পৌঁছে দেওয়ার জন্য। This is absolute contempt of court as a matter of fact.
এইটুকু বলার অনেস্টি নেই যে প্রচুর দিয়েছে আমাকে শেখ শাহজাহান, ভোটের সময় ভোট লুট করেছে, বিরোধী শূন্য পঞ্চায়েত করেছে, সত্তর হাজারের মধ্যে তেষট্টি হাজার, চৌষট্টি হাজার, সাতষট্টি হাজার ভোট শুধু তৃণমূলের বাক্সে ফেলিয়েছে, মানুষকে ভোট দিতে দেয়নি। ভোট কেন্দ্রের অদূরে নীল কালি হাতে চিহ্ন দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, বলছে ভোট দেওয়া হয়ে গেছে। সেগুলো তো করেছেন, ডিভিডেন্ড দিয়েছেন, টাকার ব্যাপারটা কত দিয়েছেন সেটা তো আমরা জানি না, ফলে বলতে পারছি না, কিন্তু প্রচুর দিয়েছেন। ফলে তার দায়টা কি, তার তার তাকে ঝেড়ে ফেলি কি করে? যার জন্য এমন একজন অভিযুক্ত অপরাধীর জন্য দিনের পর দিন ইনি প্রোটেক্ট করে প্রোটেকশন দিয়ে গেছেন, পিসি এবং ভাইপো, পিসি এবং ভাইপো। শেখ শাহজাহান সম্পদ না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সোশ্যাল ওয়ার্কার, শেখ শাহজাহান হচ্ছে সোশ্যাল ওয়ার্কার, এবিপি আনন্দ সেটে বসে বলেছেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, কি করেছে শেখ শাহজাহান? কিছু তো করেনি। আজকে অবশ্য গলার সুরটা একটু অন্যরকম, আমরা অ্যারেস্ট করতে পারতাম, কিন্তু kolkata হাইকোর্ট অ্যারেস্ট করতে দিচ্ছে না, যেটা অ্যাবসলিউটলি লাই বললেন আইনজীবী সূর্যনীল দাস এবং আইনজীবী প্রশান্ত মজুমদার, তিনিও বলেছেন। আমি পুরোটা আপনাদের শোনাবো, কিন্তু তার আগে শুভেন্দু অধিকারী এই বিষয় নিয়ে কি মন্তব্য করেছেন একটু শুনে নিন।
ইডির কোর্টে বল ঠেলে দিয়ে বলছে যদি বলে তো রাজ্য পুলিশ দশ দিনে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে।
ইডি কেন বলবে রাজ্য পুলিশকে? ইডি kolkata হাইকোর্টে গেছে সিবিআই তদন্তের জন্য, ছয়ই মার্চ ডেট আছে। ইডি রাজ্য পুলিশকে বলবে কেন? এফআইআর তো রাজ্য পুলিশের হাতে।
রাজ্য পুলিশ রাজ্য পুলিশ চাইলে দশ দিনে দশ দিনে গ্রেপ্তার করতে পারে শেখ শাহজাহান।
রাজ্য পুলিশ নয়, ওটার নাম mamata পুলিশ। আর mamata পুলিশ কখনো শাহজাহানদের গ্রেপ্তার করবে না। তার কারণ শাহজাহানরা ওখানে লুট করে, ওই লুটের মাল kolkata য় ভাইপোর বাড়িতে আসে। আর শাহজাহানরা মানুষকে শুধু ইজ্জত নেয়নি, মা বোনেদের ভোট দিতে দেয়নি। আমি যেদিন গেছিলাম সারাদিন ছিলাম, টিভিতে দেখেছেন আপনারা, দু হাজার তেরো সালের পরে তেইশ সাল পর্যন্ত কি পঞ্চায়েত, কি লোকসভা, কি বিধানসভা, কোনো ভোটে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, গোসাবা, বাসন্তী, এই পুরো সুন্দরবন এলাকায় বিশেষ করে হিন্দু ভোটাররা, শিডিউল কাস্ট ভোটাররা, ট্রাইবেল ভোটাররা কেউ ভোট দিতে পারেনি, ভোট দিতে দেওয়া হয়নি, হাতে কালি লাগিয়ে দেওয়া হয়, আর পঞ্চায়েতে নমিনেশন করতে দেওয়া হয় না। এরা ভোট লুট করেছে, গণতন্ত্র লুট করেছে, আমাদের পৃথিবীর আলো যে দেখিয়েছে মা, মায়েদের ইজ্জত লুট করেছে, জমি লুট করেছে, কি বাকি রেখেছে বলুন? আর নরেন্দ্র মোদীজি যত স্কিম করেছেন, শৌচালয় থেকে আবাস যোজনা, একটা স্কিমও কোনো মানুষ সেখানে পায়নি, সব লুট করে নিয়েছে শাহজাহানরা।
ছোট ছোট ক্যাম্প।
আসলে শেখ শাহজাহান সম্বন্ধে এমন একটা অবস্থা পড়েছেন, প্যাঁচে পড়েছেন পিসি এবং ভাইপো। তার কারণ এইসব চোর গুন্ডা বদমাইশগুলোকে দিয়েই তো তাদের সাম্রাজ্য। এই পিসি এবং ভাইপোর কালীঘাটের লুঠেরার যে কোম্পানিটা আছে, শুধু বাংলা থেকে লুট লুট আর লুট করে গেছেন। তার লুটের কারিগর তো এইসব শেখ শাহজাহান, শৌকত, জাহাঙ্গীর, কাইজার, মুদাস্সার, সেলিম প্রচুর আছেন, প্রচুর আছেন। ফলে তাদের দিয়ে লুটপাটগুলো করেছেন। এবার তাদের প্রোটেকশনটা দেওয়া দরকার। প্রথম দিকে প্রাণপণ চেষ্টা করেছেন যে কেউ কিছু করেনি। শেষ পর্যন্ত প্রথমে উত্তম সর্দারকে একটু বলি দেওয়া হলো, অ্যারেস্ট করিয়ে দেখানো হলো, তো আমরা ব্যবস্থা নিচ্ছি, এবার থামো। সন্দেশখালীর মানুষ থামতে চাইছে না। তারপর শিবু সর্দার অ্যারেস্ট করলাম, বাধ্য হয়ে অ্যারেস্ট করলাম, কেন গোপন জবানবন্দি, উপায় ছিল না, তখন তাকে অ্যারেস্ট করলাম। এরপর অজিত মাইতি, গতকাল শেষ পর্যন্ত অনেক চেষ্টা করে বাঁচানো গেল না, অজিত মাইতি অ্যারেস্টেড হল। আছে আরও তোয়েব মোল্লা, শেখ সিরাজ, আরও লাইনে আছেন, এক এক করে এক এক করে এবার অ্যারেস্টেড হয়তো হবেন। কিন্তু এত দেরি কেন শেখ শাহজাহান? এই প্রশ্নটা খুঁজছে সন্দেশখালীর ওই নির্যাতিত পরিবারগুলো। আমরা সেই বিষয়েই আসছি। অর্থাৎ শেখ শাহজাহান হচ্ছেন একটা দলের সম্পদ, অ্যাসেট। তাকে ধরে দিলে লোকসভা নির্বাচনের বাজারে আমি ক্রিমিনাল ক্রিমিনালগুলোকে আর কন্ট্রোল করতে পারবো না, তাদের দিয়ে ভোটটা করাতে পারবো না, মানুষের ভোট লুট করতে পারবো না, আর তারপর ভোট চলে গেলে এদের দিয়ে যে ভেড়ি টাকা, এই টাকাগুলো লুট করতে পারবো না। আপনারা একটা জিনিস জেনে রাখুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ভেড়ির টাকা, এই এই যে জমি লুটের টাকা, এই সমস্ত টাকার একটা বড় ভাগ kolkata, দক্ষিণ kolkata র নির্দিষ্ট ঠিকানায় পৌঁছতো। না পৌঁছলে এইভাবে শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা কেউ করতো না। এবং সেটা করতে গিয়ে কত মিথ্যে কথা বললো ভাবুন তো। kolkata হাইকোর্ট সম্বন্ধে কোনো কোনো দায়িত্বশীল রাজনীতিবিদ এইভাবে kolkata হাইকোর্টের নামেও মিথ্যে কথা বলতে পারে? আমি এই প্রসঙ্গেই ভাবছিলাম, আপনার মনে আছে একুশে জুলাই দু হাজার বাইশ ডেটটা আমার মনে আছে, সেখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন kolkata হাইকোর্ট আমাদের তো অ্যাপয়েন্টমেন্ট করতে দিচ্ছেন, অর্থাৎ চাকরিগুলো দিতে দিচ্ছেন না, যার জন্য আমরা আটকে আছি। তার ঠিক দুদিন বাদে kolkata হাইকোর্টের মহামান্য বিচারপতি তিনি পরিষ্কার বলেছিলেন, হাইকোর্টের নামে মিথ্যে কথা বলবেন না, kolkata হাইকোর্ট আপনাকে অ্যাপয়েন্টমেন্ট করতে আটকায়নি, হাইকোর্টের নামে মিথ্যে কথা বলবেন না, ওয়ার্নিং দিয়ে দিয়েছিলেন।
সেদিন দু হাজার বাইশ একুশে জুলাই, আমি ডেটটা আমার মনে আছে, আমরা পুরনো ক্লিপ খুঁজলে পেয়ে যাবো, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমাদের রিক্রুটমেন্ট করতে দিচ্ছেন না, তার কারণ kolkata হাইকোর্ট, অর্থাৎ kolkata হাইকোর্টকে দেখিয়ে পিসি যে স্ট্র্যাটেজিতে খেলছিল, এবার শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য ভাইপোও সেই স্ট্র্যাটেজিতে খেলছে। অর্থাৎ kolkata হাইকোর্ট স্টে দিয়েছে, কিসের জন্য স্টে দিয়েছে? স্টে তো স্টে তো দিয়েছে সিবিআই আর সিটকে নিয়ে জাস্টিস জয় সেনগুপ্ত একটা সিট করে দিয়েছিলেন যে রাজ্য সরকার একজন এসপি পদমর্যাদার অফিসার থাকবেন, জসপ্রীত সিং সেখানে আছেন, আর সিবিআইয়ের একজন অফিসার থাকবেন, তারা দুজনে মিলে টিম তৈরি করে এই সন্দেশখালী কাণ্ডে ইডির অফিসারদের ওপর যে আক্রমণ হয়েছিল সেই সংক্রান্ত ব্যাপারে শেষ পর্যন্ত একটা তদন্ত প্রক্রিয়া চলবে, সেই তদন্তটা চলবে, সেটাকে সিট গঠন করে দিয়েছেন। সেটাতে সিবিআইয়ের পছন্দ হয়নি, ইডির পছন্দ হয়নি, তারা এটার বিরুদ্ধে kolkata হাইকোর্টে ডিভিশন বেঞ্চে গেছেন। সেইটাই জাস্টিস চিফ জাস্টিসের বেঞ্চ, অর্থাৎ প্রধান বিচারপতির বেঞ্চ, তারা সেটাকে ছয়ই মার্চ শুনবেন বলে ডেট দিয়েছেন। সেইটাতে স্টে দিয়েছেন যে এই এই যে এই যে সিট গঠনটা, এইটাতে স্টে আছে। কিন্তু ইডি যে মামলাগুলো করেছে, রাজ্য পুলিশের কাছে যে এফআইআরগুলো করেছে এই শেখ শাহজাহান সম্বন্ধে, তার উপর কোনো স্টে দেননি। আচ্ছা, যদি স্টে দিতেন তাহলে প্রধান বিচারপতি কিছু তো বলতে পারতেন যে আপনারা শেখ শাহজাহানকে গ্রেফতার করছেন না কেন? আপনারা যদি গ্রেফতার না করতে পারেন বলুন শেখ শাহজাহানকে kolkata হাইকোর্টে এসে সারেন্ডার করতে। প্রধান বিচারপতি তো বলেছেন এটা। যদি স্টে দিতেন তাহলে কি এটা বলতেন? এটা খুব সিম্পল প্রশ্ন। আমি যারা সাধারণ মানুষ আমি তাদের উদ্দেশ্যে বলছি, একটু ভালো করে ভেবে দেখুন। আমি যুক্তি দিয়ে ব্যাপারটা বোঝাচ্ছি। প্রধান বিচারপতি কি বলেছেন? প্রধান বিচারপতি বলেছেন শেখ শাহজাহানকে সারেন্ডার করাচ্ছেন না কেন? শেখ শাহজাহানকে আপনারা গ্রেফতার করছেন না কেন? শেখ শাহজাহানকে রাজ্য সরকার প্রোটেকশনে যদি রেখে থাকে অন্যায় করছেন। এসবগুলো মন্তব্যগুলো প্রধান বিচারপতি করেছেন, গত কয়েকদিনের মধ্যে করেছেন এটা। তো তাহলে যে মানুষটার ব্যাপারে স্টে দিয়ে থাকবেন তাহলে প্রধান বিচারপতি এটা বলবেন কেন? অর্থাৎ প্রধান বিচারপতির নামেও অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বললেন, ভাবতে পারেন। সুজনীল দাস বলছেন লাইভ স্ট্রিমিংটা এখন ইউটিউবে আছে, আমরা খুঁজছি, কিন্তু সেটা তো দেখানো যাবে না, kolkata হাইকোর্টের প্রপার্টি সেটা আমরা দেখাই না কখনো। kolkata হাইকোর্টে কোনো লাইভ স্ট্রিমিং আমরা দেখাই না, প্রিন্সিপাল নীতিগতভাবে সেটা দেখাই, কিন্তু সেটা আমরা খুঁজছি, পেয়ে গেলে আপনাদের কাছে আমরা আরও ডিটেলে বিস্তৃতভাবে আপনাদের কাছে সমস্ত ঘটনাটা বলবো যে কীভাবে প্রধান বিচারপতি কী কী মন্তব্য করেছেন। অর্থাৎ প্রধান বিচারপতির মন্তব্য নিয়েও এরা মিথ্যা কথা বলেছেন। ইমিডিয়েটলি ভাইপোর বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট হওয়া উচিত, কারণ প্রধান বিচারপতির নামে kolkata হাইকোর্টের নামে বানিয়ে এরা মিথ্যা কথা বলছেন। একজন অভিযুক্ত যার সম্বন্ধে ইডি কমপ্লেন করেছে, তো তাকে ধরার ব্যাপারে কোনো স্টে নেই, আছে সিট যেটা গঠন হচ্ছে তারা তদন্ত করবে কিনা সেইটা নিয়ে স্টে আছে। আর দুটোকে রিলেট করে দিয়ে কীভাবে গ্রাম বাংলার ওই সন্দেশখালী নির্যাতিত মা বোনেদের কাছে মিথ্যে কথা বলেন এলেন শেখ শাহজাহানের গডফাদার যিনি পার্থ ভৌমিকার সুজিত বসুরা বলে এলেন। আর গতকাল এর বজবজের মিটিং থেকে সেখানে প্রেস কনফারেন্স করে সেখানে এই নিপাট গুলটা মেরে দিয়ে এলেন ভাইপো। আচ্ছা বলুন তো, আমি আরেকটা যুক্তি আরেকটা লজিক আপনাদের সামনে রাখছি। আচ্ছা, যদি শেখ শাহজাহানের ব্যাপারে kolkata হাইকোর্ট স্টে অর্ডার দিয়ে থাকতো, তাহলে শেখ শাহজাহান কি নিজের জামিন চাওয়ার জন্য একটার পর একটা আদালতে দৌড়ে বেড়াতো? কখনো বারাসাত কোর্ট, কখনো কলকাতার একটা কোর্ট করেছেন তো। সাম্প্রতিককালে গত পনেরো দিনের মধ্যে শেখ শাহজাহান দুটো কোর্টে জামিনের জন্য আবেদন করেছেন। তো তাকে তিনি জামিনের জন্য আবেদন করছেন কেন? তার কারণ যে কোনো সময় তাকে ধরার একটা নির্দেশ আসতে পারে বা ধরতে পারে। যদি রাজ্য পুলিশ ধরবে না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে নয় শেখ শাহজাহানকে অ্যারেস্ট করুক রাজ্য পুলিশ। এখন আসলে চাপের নামে, মানে ঠেলায় বেড়াল গাছে ওঠে বলে না, এখন এমন একটা অবস্থা হয়েছে শেখ শাহজাহানকে গ্রেফতারটা করতে হবে, দিন ঘনিয়ে আসছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে এখন কিভাবে নতুন করে একটা প্লট সাজিয়ে, গল্প সাজিয়ে মানুষকে বিভ্রান্ত করে দাও, অর্থাৎ kolkata হাইকোর্টের নামে একটা মিথ্যে গল্প বাজারে ছড়িয়ে দাও, দিয়ে তারপর কোনো একটা এ দেখে যে এই তো আমরা গ্রেফতার করলাম। এবং এই প্রসঙ্গে আপনাদের বলি, আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, আমার যতদূর মনে আছে kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চে একটা শুনানি আছে এই সংক্রান্ত আরও একটা মামলার। সেই শুনানিতে kolkata হাইকোর্ট কিন্তু ইডি এবং সিবিআইকে অ্যাটাচ করে দিয়েছেন এবং আদালত বান্ধব হিসেবে আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়কে অ্যাপয়েন্ট করেছেন। সেখানে একটা শুনানি হবে এবং সেই শুনানিতে কিন্তু kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি শেখ শাহজাহান সম্বন্ধে আজকেই খুব কড়া একটা রায় দিতে পারেন, হতে পারে এরকম একটা সম্ভাবনা আছে বলে এই তথ্যটা দিয়ে আমি চলে যাব। দুই আইনজীবী কি বলেছেন, অর্থাৎ আইনজীবী সূর্যনীল দাস, আইনজীবী প্রশান্ত মজুমদার। আইনজীবী প্রশান্ত মজুমদার দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে ভাইপো নিপাট এটা একটা মিথ্যে কথা বলেছেন। সূর্যনীল দাস বলেছেন অ্যাবসলিউট লাই। আমি বলছি না হাতে নাতে ধরিয়ে দিচ্ছি আপনাদের কাছে, আপনি আইনজীবী, আইনজীবীটা তো মিথ্যে কথা বলবেন না, তারা তো কোর্টে সওয়াল করেন, তারা তো শুনানি শোনেন। সূর্যনীল দাস বলছেন যে আমি আমি লাইভ স্ট্রিমিং শুনেছি, আমি যেখানে ছিলাম সেখান থেকে kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি কী কী মন্তব্য করেছেন সমস্তটা শুনেছি। এটার বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা হওয়া উচিত, কন্টেম্পট অফ কোর্ট হওয়া উচিত। আসুন প্রথমে প্রশান্ত মজুমদার কী বলেছেন, তারপর আইনজীবী সূর্যনীল দাস কী বলেছেন, দুটোই শুনুন।
একটা জিনিস পরিষ্কারভাবে বলা দরকার, প্রত্যেক স্পেসিফিক কেসের জন্য আলাদা আলাদা ফোর থার্টি অ্যান্টিসিপেটরি বেল অথবা নো কোয়ার্সিভ মেজার বা স্টে অর্ডার, প্রত্যেক কেসে স্পেসিফিকভাবে আলাদা আলাদা অর্ডার হয়। এক্ষেত্রে চিফ জাস্টিসের কাছে যে কেসটা গেছিল, অনারেবল চিফ জাস্টিসের কাছে, সেই কেসটা হলো অনারেবল জাস্টিস জয় সেনগুপ্ত মহাশয় একটা অর্ডার দিয়েছিলেন যে ইডির অফি ইডির অফিসার আর রাজ্য পুলিশ অফিসার মিলে ইনভেস্টিগেশন করবে। ইডি চেয়েছিল পুরো মামলাটা সিবিআই করা হোক, রাজ্য পুলিশকে নিয়ে করতে চাইনি। সেই মর্মে চিফ জাস্টিসের কাছে যাওয়া হয়েছিল, চিফ জাস্টিস সেই মর্মে একটা স্টে অর্ডার দিয়েছিল। কিন্তু ঘটনা হলো এই এই স্টে অর্ডারের ভিত্তিতে অন্য কেস যে বন্ধ থাকবে এর কোনো মানে নেই, এটা কোনো এটা একটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণটা কি, যদি কোনো অপরাধী অন্য কোনো অপরাধ করে থাকে, সেই অপরাধের ভিত্তিতে আলাদা বিচার হবে। সেই সেই অপরাধ মামলায় উনি স্টে অর্ডার পেয়েছেন বলে সব মামলায় উনি প্রিভেন্টিভ মেজার পাননি, উনি সব মামলায় কোয়ার্সিভ মেজার পাননি, স্টে অর্ডার পাননি। উনি পেয়েছেন স্পেসিফিক একটা কেসে জয়সেন মানবাজার জয়সেনগুপ্ত কলেজে মামলাটা হয়েছিল। আর এমনি আর কোনো মামলায় ওনার বিরুদ্ধে কোনো স্টে অর্ডার নেই। উপরন্তু আপনি জানেন নিশ্চয়ই, বিচার ভবনে ইডি কোর্টে একটা স্পেশাল কোর্টে মামলা হয়েছিল, যেখানে ফোর থার্টি রিজেক্ট হয়েছিল। সেক্ষেত্রে তাহলে ফোর থার্টি রিজেক্ট হলো কেন? যদি যদি চিফ জাস্টিস অর্ডার থাকবে স্টে অর্ডার, তাহলে ওইখানে মামলাই হতো না।
সুতরাং এটা পুরোপুরি একটা আইওয়াশ ছাড়া আর কিছু নয়। একদম এটা আমি দ্ব্যর্থকণ্ঠে বলছি, ওর বিরুদ্ধে অন্য কোনো স্পেসিফিক মামলা থাকলে পুলিশ অবশ্যই এই মামলায় অ্যারেস্ট করতে পারে। এই সম্বন্ধে হাইকোর্টে কোনো প্রিভেন্টিভ মেজার নেই বা কোয়ার্সিভ কোনো অ্যাকশন নিতে পারবে না, এরকম কোনো বলা নেই। এই মামলা সংক্রান্ত ব্যাপারে অনারেবল জাস্টিস, অনারেবল চিফ জাস্টিসের কাছে আবার অবিলম্বে মেনশন করা দরকার যে এইভাবে একটা মিসলিড করা হচ্ছে।
অনেক ধন্যবাদ প্রশান্ত দা, খুব মূল্যবান মতামত দিলেন, ধন্যবাদ।
Thank you.
হুম
দেখুন, ন্যারেটিভ আর ফ্যাক্টের মধ্যে একটা ডিফারেন্স আছে।
হুম
Narrative can be based on lies, which which it is in this instance.
হ্যাঁ Hmm
Fact কোনোদিন মিথ্যে হতে পারে না, ফ্যাক্ট is fact.
হুম হুম
আজ পর্যন্ত অনারেবল মহামান্য উচ্চ আদালত কোনো দিনই কোনো এরকম মন্তব্য করেনি যে শাহজাহানকে ধরতে পারবে না। বরঞ্চ মহামান্য আদালতের প্রধান বিচারপতি আগের দিনে যে শুভেন্দু অধিকারীর অ্যাপিল অ্যাপিলে স্টেট যে অ্যাপিল করেছিল শুভেন্দু অধিকারীকে যখন পারমিশন দেওয়া হয়েছিল, সেই অ্যাপিলে বরঞ্চ মহামান্য প্রধান বিচারপতি বলেছেন যে একে তাড়াতাড়ি ধরো, তাহলে একে আমাদের এখানে এসে সারেন্ডার করুক, হাইকোর্টে এসে সারেন্ডার করুক, এরকম পর্যন্ত মন্তব্য করেছে করেছেন প্রধান প্রধান বিচারপতি।
হুম হুম হুম
তো এটা অ্যাবসলিউটলি মানে it's it's a bunch of lies, absolute lies. মিথ্যে কথা বলা হচ্ছে মানুষকে, সাধারণ মানুষকে প্রতারিত করার জন্য, সাধারণ মানুষের কাছে একটা ভুল বার্তা পৌঁছে দেওয়ার জন্য। This is absolute contempt of court as a matter of fact. এরকম ভাবে হাইকোর্ট,
এটা কন্টেম্পট অফ কোর্ট, তাই তো? হুম
এরকম মহামান্য হাইকোর্টের ব্যাপারে এরকম ভাবে মিথ্যে কথা বলা, this amounts to contempt of court.
মানে কোর্টের নামে ভাইপো মিথ্যা কথা বললেন।
একদম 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 মানে প্লেন ফেস, স্ট্রেট ফেস মিথ্যে কথা, এরকম মিথ্যে কথা।
আপনাকে আপনাকে আমার একটা প্রশ্ন, যেদিনকে মহামান্য প্রধান বিচারপতি কোর্টের মধ্যে বলছেন যদি ধরতে না পারো তাহলে কোর্টে এসে এখানে সারেন্ডার করুন, সেদিন আপনি এজলাসে ছিলেন
আমি সেদিনকে মাননীয় বিরোধী দলনেতার সাথে আমি ধামাখালিতে ছিলাম, বাট আমি অনলাইনে দেখছিলাম, যেহেতু এখন লাইভ স্ট্রিম হয় তো আমি সেটা লাইভ স্ট্রিমে দেখছিলাম প্রধান বিচারপতির এজলাসের লাইভ স্ট্রিমিংটা।
এবং প্রধান বিচারপতি বলছেন সেটা আপনি শুনেছেন?
অফকোর্স অফকোর্স সেটা তো আজকের দিনেও আপনি ইউটিউবে গেলে অনলাইন যা হিয়ারিং আছে সেটা দেখেও শুনতে পারে।
ঠিক ঠিক ঠিক। মানে আপনি প্রধান বিচারপতির নামেও বা হাইকোর্টের নামেও একটা নিপাট গুল মেরে দিলেন। একজন রাজনৈতিক নেতারা ভাবেনও না যে আজকের দিনে ডিজিটাল মাধ্যম থাকার ফলে মানুষ তো জানতে পারে, গ্রামের গরিব মানুষরা বুঝে যাবেন, কিন্তু শহর মফস্বলের মানুষ তো ধরতে পারবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিপাট গুল মারছেন। তারপরে কোনো লজ্জাবোধ নেই এদের।
সন্ময়
আমি এটাই খালি ভাবছিলাম সূর্যনারায়ণ বাবু।
সন্ময়দা, আপনি যদি দেখে থাকেন লাস্ট কয়েকদিনের যেগুলো মেন স্ট্রিম মিডিয়াতে যে বিভিন্ন লোকাল রেসিডেন্টসদের যে বাইটস গুলো আসছে, সেখানে আপনি দেখবেন যে এডিজি সাউথ বেঙ্গল আছে, তিনি গিয়ে ডিজির নামে শাসাচ্ছে লোকাল রেসিডেন্টসদের যে আপনাদের ইয়ে হবে, কিন্তু ডিজি নিজে বলছে যে যে আইন হাতে নেবে তাকে আমরা আগে ধরবো।
হুম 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 হুম
মানে মানুষের একটা সাধারণ মানুষ যারা প্রতারিত হয়েছে তাদের প্রতি কোনো জাস্টিস বলে কিছু নেই, এই স্টেটে জাস্টিস বলে কিছু নেই।
হুম হুম ঠিক। হুম
এই স্টেটে যেটা যেটা আগেও বিস্তারিতভাবে আমরা আলোচনা করেছি আগে, যে শাসকের রাজ চলছে এখানে, রাজ চলছে এখানে, not rule of law.
হুম
As a matter of fact D G নিজে বলছে যে we will establish rule of law. D G যে সব থেকে প্রধান কর্তা পুলিশ পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের, সে বলছে যে we will have to establish a law. তো ডিজি নিজেই মেনে নিচ্ছে যে there is no law, there is no rule of law in the state of West Bengal.
সুজনবাবু, এটা বাইরে আমার যেটা বারবার মনে হচ্ছে যে একজন সাংসদ তিনি এভাবে নিপাট হাইকোর্টে নামে গুল মারলেন, মানে গুল কথাটা বলতে বাধ্য হচ্ছি, এ তো ইমিডিয়েটলি তার এগেনস্টে কন্টেম্পট করে তাকে জেলে ঢোকানো উচিত ইমিডিয়েটলি।
আপনি একদম পারফেক্ট ডেসক্রিপশন দিয়েছেন, গুল। আমরা এটা চলতি বাংলা ভাষায় বলি এটাকে গুল, যেটা ভালো ভাষায় বললে মিথ্যে কথা বলা হয়।
ওর ক্ষেত্রে অন্য কিছু বলা যায় না, তার কারণ উনি এত মিথ্যে বলেন, কন্টিনিউয়াস অ্যান্ড স্পন্টেনিয়াস, মানে একদম বাংলার মানুষকে বোকা বানানো, স্মার্টলি গুল মারেন, স্মার্টলি গুল।
অ্যাবসলিউট
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারটা হচ্ছে কি বলুন, স্মার্টলি একটা মানুষকে গুল মেরে দেবেন এবং মানুষ ভাববে আহা কি বলছে, ঠিকই তো বোধহয় বলছে। ঠিক আছে সুজনবাবু, অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দরভাবে পুরো ব্যাপারটা মানুষের কাছে পরিষ্কার করে দেন, ধন্যবাদ।
না, মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়া খুব জরুরি, কারণ এই যে ন্যারেটিভ একটা ক্রিয়েট করা হচ্ছে, আমি যেটা প্রথমেই আপনাকে বললাম যে ন্যারেটিভ আর ফ্যাক্টের মধ্যে ডিফারেন্স আছে।
ঠিক।
Narrative can be based on lies, which এখানকার শাসক দল চেষ্টা করছে একটা ফেক ন্যারেটিভ ক্রিয়েট করবার, যেটা এত বছর ধরে হয়ে আসছে, আমরা দেখছি করেই যাচ্ছে কন্টিনিউয়াসলি যে কোনো একটা ইস্যুতেই।
হুম হুম
সেই ন্যারেটিভটাকে ভঙ্গ করার খুব দরকার আছে, মানুষের কাছে সত্যটা পৌঁছে দেওয়ার খুব দরকার আছে যে আজকের দিনে শেখ শাহজাহান বা বাকি যাদেরকে তার তার গ্যাংয়ের যারা আরো লোকজন আছে তাদেরকে যে ধরছে না, সেটা একদমই কর্তৃপক্ষ এবং এই অ্যাডমিনিস্ট্রেশনের ফেলিয়ার। এবং ফেলিয়ারও বলবো না, তারা নিজেরাই লুকিয়ে রেখেছে।
ঠিক।
আমরা কিছুদিন আগেও কিছুদিন আগেও আমরা লোকাল রেসিডেন্টসদেরও দেখলাম তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছে যে তোমরা যদি না ধরতে পারো আমাদেরকে বলো, আমরা পাঁচ মিনিটে ধরে দেবো।
ইচ্ছে করে পেশা লুকিয়ে। হুম
তার মানে এটা থেকেই বোঝা যাচ্ছে যে শেখ শাহজাহান আজকের দিনে ওখানেই আছে, সন্দেশখালির ওই দ্বীপগুলোতেই আছে কোথাও একটা, কিন্তু সে প্রোটেকশনে আছে, এই রাজ্য সরকারের প্রোটেকশনে আছে।
ঠিক। হুম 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 ঠিক।